হ্যালো বন্ধুরা, আমি শ্রীপর্ণা। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমার ভিডিওর মেন টপিকটা হচ্ছে মাসির বাড়ির কালি পুজো নিয়ে। তো হচ্ছে আমি সেখানেই যাচ্ছি, যেহেতু মাসির বাড়িতে কালী পুজো। আর আমি একা যাচ্ছি না, আমার সাথে ছর্দি আর ছোদ্দা ভাই যাচ্ছে, আমি ওদের সাথেই বাইকে যাচ্ছি। তো ওই দেখো ছর্দি আর ছোদ্দা ভাই আসছে। তো অনেকক্ষণই চলে এসেছি মাসির বাড়িতে, মানে রাস্তা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে অনেকক্ষণই চলে এসেছি। এখন রেডি হবো আমরা ঠাকুর আনতে যাওয়ার জন্য। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এখন আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, মানে বড়দির জন্য ওয়েট করছি। বড়দি এখনও আসেনি আর পকোশোনা। তো তারপর পকোশোনা চলে আসছে, আর আমরা এখন সবাই ঠাকুর আনার জন্য বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি হেঁটে হেঁটে, যেহেতু কাছেই। তো ফাইনালি মাকে মানে কালী মাকে টোটোতে উঠিয়ে নিলাম। টোটো না ঠিক, এটা টোটো টাইপের গাড়ি, যাই হোক। তো এখন আমরা সবাই যাচ্ছি। আর এখানে আমি বলছিলাম যে আমরা অনেকটা দূরে, কারণ আমাদেরকে ছেড়ে আমরা এতটাই আস্তে হাঁটছিলাম যে আমাদেরকে ছেড়ে ঠাকুরের গাড়ি আগে চলে গেছে। ওই দেখো কত দূরে ঠাকুরের গাড়ি আর আমরা কত দূরে। তারপর আমরা থামতে বলেছিলাম, তো তারপর ঠাকুরের গাড়ি থেমেছিল বলে আমরা কাছাকাছি আসতে পারলাম। তারপর সবাই একসাথে এবার যাচ্ছি হেঁটে হেঁটে কালী মাকে বাড়িতে নিয়ে। তো তারপর বাড়িতে নিয়ে আসা হলো। এবার কালী মাকে গাড়ি থেকে নিচে নামানো হবে। তো এখানে সবাই হাসাহাসি করছিল কিছু একটা হয়তো কথা নিয়ে, যাই হোক আমি ভুলে গেছি। সবাই এখানে হাসাহাসি করছিল। তো তারপরে মাকে নামানো হচ্ছে। তারপরে এখানে নামানো হয়ে গেল। তো এখন যেহেতু মাসির বাড়ির কালি পুজো, তো প্রথমে মাসিই বরণ করবে। আর মাসির এটা জানো তো কি, মাসির এটা হচ্ছে মানসিক পুজো, তো এবারেই লাস্ট ছিল। আগের ভিডিও তো হয়তো তখন আমার কাছে মোবাইল ছিল না বলে আমি ভিডিওর ব্লগ দিতে পারিনি। আর এটা আমার প্রথম শুরু করছি ব্লগ। তো যাই হোক, প্রথমে মাসি বরণ করে নিচ্ছে মাকে, তারপরে একে একে আমার মা করবে। যাই হোক, প্রথমে দেখো যে মাসি বরণ করছে মা। আর তোমরা তোমাদেরকে তো আমি বললামই যে মাসি এটা মানসিক পুজো, তো ওটার জন্য মানে এক্সট্রা করে মানে কালী মায়ের জন্য আর মন্দির বানানো হয়নি, যেহেতু এটা মানসিক পুজো ওটার জন্যই। আর তোমরা জানোই টাউন এলাকার বাড়িঘর কেমন হয়, রাস্তার পাশেই বাড়ি, মানে ওদের নিজস্ব উঠোন বলতে কিছু থাকে না, ঘরে উঠোন আর উঠোনে ঘর, এরকমই বলা চলে। তো মাসি ওর জন্য বারান্দাতেই মাকে বরণ করে, করে করে তারপরে হচ্ছে ঘরে নিয়ে যাওয়া হবে, ঘরেই পুজো হবে।
আর তারপর এখানে মাসির বরণ করা হয়ে গেলে আমার মা বরণ করা শুরু করবে। যে এটা হচ্ছে আমার মা। তো যাই হোক, মুখটা তো দেখাতে পারলাম না, পেছনটাই দেখো, এটা হচ্ছে আমার মা। মা এবার বরণ করছে। আর তারপরে বরণ করবে হচ্ছে আমার দিদি, মানে মাসির ছোটো মেয়ে। তো যাই হোক, সর্দি হচ্ছে, তারপরে বরণ করবে। আর এই হচ্ছে আমার ওই বললাম মাসির মেয়ে, মানে মাসির ছোটো মেয়ে সর্দি। তো যাই হোক, ও এখন বরণ করছে, মানে তিনজনকে তো বরণ করতেই হয়। যাই হোক, তিনজন বরণ করলে তারপরে একটা নিয়ম থাকে বরণের পরে পান দিয়ে কি করতে হয়, যাই হোক আমি জানি না ঠিক, তো মাসি ওটাই করলো। মাসি যেহেতু এটা মানসিক পূজা, তাই আমার মা মাসিকে নিয়মগুলো শিখিয়ে দিচ্ছিলো। এরপর মাকে, কালী মাকে ঘরে নিয়ে যাওয়া হলো। এবার এখানে ঠাকুরমশাই সুন্দর করে কালী মাকে সাজাবে, আর এদিকে ভোগও রান্না করা হচ্ছে। তো যাই হোক, এটা ছিল ভিডিওর পার্ট ওয়ান। পার্ট টুতে পুরো পুজোর ভিডিও দেখাবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।